আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাদের জন্য গুরুত্বপূর্ণ? আমার সেই সকল যুবক ভাই, যুবক বন্ধুদের জন্য, বিশেষ করে টিনেজদের জন্য। বারো তেরো বছর বয়স অতিক্রম করেছেন, স্কুল কলেজে লেখাপড়া করেন, বিশেষ করে তাদের জন্য। বন্ধুরা, অধিকাংশ যুবক ভাই ফোন দিয়ে জিজ্ঞাসা করে থাকেন, হাকিম সাহেব আমার তো অনেক সমস্যা হচ্ছে, আমার স্বপ্নদোষ হয়, আমি তো ভয়ঙ্কর রোগে আক্রান্ত, আমি দুর্বল হয়ে যাচ্ছি, নিস্তেজ হয়ে যাচ্ছি, আমার অনেক সমস্যা হচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য। বন্ধুরা, জেনে নিন স্বপ্নদোষ কেন হয়। মাত্র চারটি কারণে স্বপ্নদোষ হয়। আপনাকে জানতে হবে যে এই চারটি কারণের মধ্যে আপনার কোন কারণে স্বপ্নদোষ দোষ হচ্ছে। বন্ধুরা, আমি একে একে বলছি। প্রথম হচ্ছে বীর্যথলি পরিপূর্ণ হয়ে যাওয়ার কারণে। অর্থাৎ আমরা খাবার দাবার খাচ্ছি, ঘুমোচ্ছি, স্বাভাবিক জীবনযাপন করছি, বীর্য উৎপাদন হচ্ছে, থলি পরিপূর্ণ হচ্ছে। যখন নতুন বীর্য থলিতে প্রবেশ করতে গিয়ে দেখে যে থলি পরিপূর্ণ হয়ে গিয়েছে, তখন এই অতিরিক্ত বীর্যটা বের হয়ে আসে। সেটা স্বপ্নদোষের মাধ্যমে হোক, অনেক সময় ঘুমের ঘোরে এটা সেটা দেখ দেখার ফলে, একটু আলিঙ্গন চুম্বনের দৃশ্য দেখার ফলে খুব দ্রুত বের হয়ে আসে। বন্ধুরা, এটি কোনো রোগ নয়, এতে শরীর দুর্বল হয় না, শরীরে কোনো প্রভাব পড়ে না। বন্ধুরা, বিষয়টা এরকম যে একটি পাত্র পরিপূর্ণ হয়ে গেলে কিছুটা উপচে পড়ে যাবে। দ্বিতীয় কারণ হচ্ছে খারাপ চিন্তা ভাবনা, দৃষ্টির হেফাজত না করা, অপাত্রে কুপাত্রে দৃষ্টি দেওয়া, বাজে উপন্যাস, অধিক নেট ঘাটাঘাটি করে এটা সেটা দেখার ফলে স্বপ্নদোষ হয়। আর এগুলোর ফলে শরীর দুর্বল হয়ে যায়, পায়ের নলা দুর্বল হয়ে আসে, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, মেরুদণ্ড দুর্বল হয়ে যায়। বন্ধুরা, তৃতীয় কারণ হচ্ছে বদহজমি, খাবার দাবার হজম না হওয়া।
বদহজম হলে স্বপ্নদোষ হয়, এটি অনেকেরই অজানা। বন্ধুরা, চতুর্থ কারণটি হল মূত্রথলি, কিডনি এগুলো দুর্বল হওয়া। মূত্রথলি দুর্বল হয়ে গেলে, কিডনি দুর্বল হয়ে গেলে স্বপ্নদোষ হয়। হতে পারে অনেকেরই এটা জানা নেই, তাই বলবো যে স্বপ্নদোষ কেন হচ্ছে এটি অবশ্যই আপনাকে বুঝতে হবে, জানতে হবে, বিজ্ঞ হাকিমের সাথে পরামর্শ করতে হবে। স্বপ্নদোষ হলেই এটি রোগ, এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। তারপরেও একটি কথা বলছি, এক সপ্তাহের মধ্যে চারবারের অধিক হলে সাধারণত চিকিৎসা শাস্ত্রে এটাকে দোষণীয় মনে করা হয়, এটিকে রোগ মনে করা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।